ইন্ডিয়ান সুপার লিগ ফুটবলে কিছুক্ষণ আগে শেষ হওয়া ম্যাচে পাঞ্জাবের মুখোমুখি হয়েছিল মোহামেডান। সেই ম্যাচে মোহামেডান এবং পাঞ্জাব ড্র করেছে দুই দুই গোলের ব্যবধানে। বেডেলের গোলে নয় মিনিটে পাঞ্জাব এগিয়ে যায়। পরবর্তীতে প্রথম অর্ধে কোনো দল আর কোনো গোল না করতে পারলে এক শূন্য গোলে লিড নিয়েই বিরতিতে যায় পাঞ্জাব এফসি। পরবর্তীতে ম্যাজিরান্সের তিপ্পান্ন মিনিটের গোলে পাঞ্জাব দুই শূন্যতে লিড নেয় এবং তার ঠিক পাঁচ মিনিটের পরেই মোহামেডান এক গোল শোধ দেয় আটান্ন মিনিটে এবং শেষ দিকে ছেষট্টি মিনিটে আরও এক গোল শোধ দিলে ম্যাচ দুই দুই গোলে সমতায় হয়। তারপর কোনো দল আর কোনো গোল করতে না পারলে ম্যাচটা দুই দুই গোলে ড্র থাকে এবং ইন্ডিয়ান সুপার লিগের এই ম্যাচটি ড্র করার মাধ্যমে পাঞ্জাব আছে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে এবং যদি আমরা মোহনবাগানের কথা বলি, তারা পয়েন্ট টেবিলের আছে তেরো নম্বর অবস্থানে।